Kaliganj বিধানসভার একাধিক বুথে ভোটারদের দীর্ঘ লাইন। বৃষ্টি কমতেই বাড়ছে ভোটদানের ভিড়। পাশাপাশি সক্রিয় নির্বাচন কমিশন। ভোট কেন্দ্রের একশো মিটারের মধ্যে রাজনৈতিক দলীয় পতাকা এবং ফ্ল্যাগ ফেস্টুন খুলে নিল নির্বাচন কমিশনের আধিকারিকরা। তবে উপনির্বাচন ভোটের ক্ষেত্রেও বিজেপি প্রতিনিধি আশিস ঘোষের অভিযোগ, চক্রান্ত করে ইভিএম খারাপ করা হয়েছে, বিজেপি এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না।
সকাল সকাল যে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে বার হয়েছে, যার জন্য ওরা একটা পরিকল্পনা করে এই ইভিএমটা খারাপ করে রেখেছে, যাতে জনগণ ক্ষিপ্ত হয়ে বাড়ি চলে যায়, সেই ভোটারগুলো আমাদের যাতে না আসে, সেটা আমরা দেখছি।
পাল্টা তৃণমূলের প্রতিনিধি আলিপা আহমেদ জানিয়েছেন, শান্তিপূর্ণ ভোট হচ্ছে প্রতিটি বুথে। আরও বিজেপিকে কটাক্ষ করে জানিয়েছেন, বিজেপিকে সাংগঠনিক স্তর আরও মজবুত করতে হবে।
প্রশাসনকে, নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই।
দিদি, একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
এখন পর্যন্ত ভোট খুব ভালোভাবে সুস্থভাবে মানুষ দিতে পারছে। সবার কাছে আমার বার্তা যে আপনারা নির্ভয়ে নিঃসংকোচে আপনাদের সব থেকে বড় অধিকার সংবিধানের ভোটাধিকার, সেটা প্রয়োগ করুন।
Bureau report, Sky News Bangla.